আচ্ছা বেবি, বিয়ের আগে তোমার কটা বয়ফ্রেন্ড ছিল?
ছিল না।
আরে পাগলি, বিয়ের পরে আমরা বন্ধু হয়ে গেছি, বলোই না কি আছে।
ঠিক আছে, দাঁড়াও এক মিনিট। এ নাও।
এটা কি?
বিয়ের আগে আমার ছটা বয়ফ্রেন্ড হতো, ছটা করে চাল আমি এর মধ্যে ভরে রাখতাম।
ও আচ্ছা আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, মাত্র পাঁচটা? এটা তো সাধারণ ব্যাপার, কিন্তু এতে পঞ্চাশ টাকার নোট। তুমিও না সত্যি।
দু কিলো চাল আমি বেচে দিয়েছি। এই কি হলো? এই কি হলো? বানান লেখো, রবিবার।
ম্যাডাম আসবো?
আসুন বসুন। সোনা একটু বাইরে যাও তো।
গার্ডিয়ান কল করেছিলেন?
হ্যাঁ, আপনার ছেলেকে কালকে কুকুর আর গরুর রচনা লিখতে দিয়েছিলাম, সেটা আমি পড়ে শোনাবো।
বলুন। ঠিক আছে।
কুকুরের রচনা লিখেছে, কুকুর গৃহপালিত পশু, কুকুর আমাদের বাড়ি পাহারা দেয়, আর ভাদ্র মাসে দুমুখ কুকুর দেখা যায়।
থাক ম্যাডাম থাক, আর বলতে হবে না, থাক।
বসুন বসুন, গরুর রচনাটা পড়ি। গরু আমাদের গৃহপালিত পশু, গরু আমাদের দুধ দেয়, সেই দুধ বাড়ির সবাই খায়, বাবা আর ভাই আমার মার দুধ খায়। ভাগ্যিস আপনার ছেলেকে মানুষের রচনা লিখতে দেয়নি, ললিপপ খাওয়াই ছেড়ে দিতে হবে। হাই। হাই, পেছনে ওটা কে রে? পেছনে পেছনে ওটা তো আমার বর। হ্যালো জিজু। কি গো, কিছু বলো। আরে ও না খুব লজ্জা পায়। আরে ইশারা করে বলতে বল না। এই ওঠো, চেয়ার নিয়ে ওঠো, ওদিকে গিয়ে বসো।
তুমি দেখতে পাচ্ছ না আমার কোমরে ব্যথা, আমি উঠতে পারবো না।
ঠিক আছে, আচ্ছা পা তোলো।
কি ব্যাপার আজকে এত সকাল সকাল? বেবি।
এই ছাড় আমাকে, বিয়ে করবে একজনকে আর ভালোবাসবে অন্যজনকে।
আরে বেবি, ভালোবাসা আর বিয়ে দুটোই আলাদা আলাদা।
বাবু।
বেবি।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।